বিদেশ অনেক কষ্ট, এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া, অনেক কষ্ট, এটা কইলেও তুমি বুঝতে না, এটা কইতে তো এক মিনিট লাগছে, আর অনেক কষ্ট।
একজন প্রবাসী যে কত কষ্ট করে আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তো ভিডিওটি দেখুন, প্রবাসীদের কষ্টের কিছু দৃশ্য, তাহলে বুঝতে পারবেন প্রবাসীরা কত কষ্ট করে তাদের পরিবারের জন্য টাকা পাঠায়। আর এই হজরতের কথাগুলো একটু মন দিয়ে শুনুন।
এই বিদেশ প্রবাসী, আহা কি পরিমাণ মায়া লাগে। বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির চাকরি করে, আঠারো ঘন্টা কেউ কেউ, আর থাকে ছয় ঘন্টা। এই ছেলেদের কাছে গেছি, ওরা দম করে খুব মহব্বত করে। তাইলে এই নিজের রান্না নিজের, কত ছেলে প্রবাসীগুলো বিদেশে থাকে যে, আমি তো সৌদি আরবে অনেক দূর দূর, সেই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন, নিজের জামাগুলা নিজে ধোয়, নিজের রান্নাটা নিজে করে। যে বিশ্বাস করো ভাইয়া, কি পরিমাণ কান্দে, আল্লাহর কসম, এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে, এটা বিদেশ অনেক কষ্ট, এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া, অনেক কষ্ট, এটা কইলেও তুমি বুঝতে না, এটা কইতে তো এক মিনিট লাগছে, আর অনেক কষ্ট। তো বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট। এই প্রখর রৌদ্রে, এই তীব্র রৌদ্রে, বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক, তার একজন আপনজন কেউ নাই, আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয়, তো মনটারে হাহাকার লাগে যে আরে কেউ তো নাই আমার, অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে। এক ছেলে দেখা হলো লাস্টের দিকে, ওই আমার দেখে জড়ায় ধরে কাঁদতেছে। আমি বললাম, বাবা তুমি আজ কতদিন হয়েছে আইসো? কয় হুজুর তিন বছর। এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায়, ও ছেলেটা আপনার বলতেছে যে আজ তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি, একবারও যাই নাই। আমি যাইবা কখন? কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হইব, তো আশা আছে হুজুর এরপরে যাবো।
আশা করি এই হজরতের কথাগুলো আপনারা শুনেছেন। তো একজন প্রবাসী তাদের পরিশ্রমের টাকা তাদের পরিবারের জন্য কত কষ্ট করে টাকাটা হালাল রুজি করে পাঠাতেছে। তো আমরা প্রবাসীদের জন্য অবশ্যই দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজতে রাখুন, তাদের মা বাবার কোলে আবার ফিরে আসুন। আমি এক প্রবাসী, তো প্রবাসীর কিছু কষ্টের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো প্রবাসীদের জন্য অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রবাসীরা কত কষ্ট করে তাদের পরিবারের জন্য টাকা পাঠায়। দেখুন তারা খাওয়ার সময় পায় না, খাওয়ার সময় থাকে অল্প। দেখুন কিভাবে খাওয়া দাওয়া করতেছে।
যে পরিবারের সাথে বসে খাবে এই সময়টা তাদের কাছে থাকে না। আধা ঘন্টা সময় থাকে, বিশ মিনিট সময় থাকে, কাজের অবস্থায় খেতে হয়, হাত না ধুয়ে, হাত পানি নাই, কেউ কত কষ্ট করে তাদের পরিবারের জন্য টাকা পাঠাচ্ছে। কিন্তু পরিবার, অনেক পরিবার আছে তারা বোঝে না যে প্রবাসীরা কত কষ্ট করে টাকাটা রোজগার করে পাঠাচ্ছে, কীভাবে পাঠাচ্ছে। আমি প্রতি মাসে যাচ্ছি, কিরে টাকা পাঠাস টাকা। তো সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন।